নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে পেঁয়াজকলি দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। এইরকমভাবে পেঁয়াজকলি একদিন হলো রান্না করে খেয়ে দেখুন। শীতকালে তো বাজারে পেঁয়াজ কলিটা খুব বেশি পরিমাণে পাওয়া যায়। এইভাবে বানালে কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। মাত্র একটা ডিম দিয়ে কিন্তু আপনারা এই রান্নাটা করে নিতে পারবেন। কিভাবে তৈরি করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজকলি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর একটা ডিম নিয়ে নিলাম, গাজর আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে টু স্পুন সরিষার তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর ওয়ান স্পুন দিয়ে দিলাম আস্ত জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে যাচ্ছে। একদম নতুন একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তিন থেকে চারটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এখন হাফ টিস্পুন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখানে আমি আদা রসুন একসঙ্গে পেস্ট করে দিয়ে দিলাম, আপনারা চাইলে আদা রসুন গ্রেট করেও কিন্তু দিতে পারবেন। এখন কেটে ধুয়ে রাখা পেঁয়াজকলিগুলো দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের গাজর। গাজরটাকেও পেঁয়াজকলির মতন এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখন খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে প্রায় দুই মিনিট রান্না করে নেব। হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন থেকেও একটু কম দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে দেব দুই মিনিটের জন্য। প্রায় দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলেই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আর অনেকটাই কিন্তু জল বের হয়েছে। প্রায় এক মিনিট ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা করে কেটে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব কিছু মটরশুঁটি। মটরশুঁটি থাকলে দেবেন, না হলে কিন্তু না দিলেও চলবে। শীতকালের সব সবজি দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এখন সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়োটা দেওয়া অপশনাল, আপনাদের যদি ঝাল বেশি খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এখন আবারও দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে আলুগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, দুই মিনিট পর ফিরে আসলাম। আলু, গাজর, পেঁয়াজকলি সবকিছুই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এক মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। মাঝখানে একটু জায়গা করে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও এখানে ব্যবহার করতে পারবেন। এখন ডিমের মাঝখানে এরকমভাবে চামচটা দিয়ে একটু নাড়াচাড়া করে ডিমটাকে ঝুরি ঝুরি করে নেব।
যখন দেখবেন ডিমটা মোটামুটি একটু শক্ত হয়ে গেছে, তারপর সবগুলো সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আবারও দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব, আর তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজতে হবে। আপনারা চাইলে লাস্ট পর্যায়ে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে না দিলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে নেব। আপনাদের কাছে পেঁয়াজকলির এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।